আজ কিন্তু তোমরা রাকেশকে দেখবে একেবারে অন্য রূপে।
Good morning everyone, welcome back to the channel Rojnamcha. Vishwakarma পুজোর অনেক অনেক শুভেচ্ছা তোমাদের সবাইকে জানাই। আর বিশ্বকর্মা পুজো আসা মানেই দুর্গাপুজোর সূচনা হয়েই গেল প্রায় বলতে গেলে। এই যে আজকে ভাদ্র মাস শেষ হচ্ছে, এরপরেই পড়ে যাচ্ছে আশ্বিন মাস। আর আশ্বিন মাস আসা মানেই মনটা একেবারে আনন্দে ভরে ওঠা, এই সবে পুজো এলো এলো এরকম একটা ভাব। কালকে রাত্রিবেলা অনেক রকমের অপারেশন আমরা করলাম, কিন্তু একদম সাকসেসফুল হয়নি। যেখানকার বিষ সেখানেই পড়ে আছে। এই যে এটাও এখানে পড়ে আছে, এটাও ওখানে পড়ে আছে। ওরা এত জিনিস খায়, কিন্তু আমি বুঝলাম না কেন এটা খেলো না। আর এই কলটা আমরা দিয়েছিলাম, ইঁদুর মারার কলটা একদম রান্নাঘরের মাঝখানে, এই দেখো এটাও খায়নি। আমাদের ব্যাড লাক, কিন্তু ওরা যে আসেনি এমনটা কিন্তু না, এসে কিন্তু ছে। তার কারণ বুঝতে পারলাম, এই দেখো কৌটো পড়ে আছে ওইদিকে, ওই দেখো উল্টে পড়ে আছে। তারপরে রাত্রিবেলা এসেছিলো, কিন্তু এগুলো খায়নি। আমাদেরই ব্যাড লাক। বুঝলাম না কেন খেলো না। কলা নিয়ে চলে যাচ্ছে গোটা, আর সিঙ্গারাটা কেন খেলো না বুঝতে পারছি না। কী করে ইঁদুরটাকে ধরতে পারবো, রান্নাঘরে জিনিসপত্রগুলোকে বাঁচাতে পারবো, মানে বাইরে কিচ্ছু রাখতে পারছি না। এরকম মনে করে করে সব কিছু ঢুকিয়ে রাখা যায় বলো তো? আর সারাদিন বাড়িতে থাকি না, রাত্রিবেলা ফিরতে ফিরতে অনেকটা রাত হয়ে যায়। কালকে তো এসেও দেখলাম যে ঘরে তছনছ করে, ফিরতে ফিরতে বাজে নটা, অন্ধকার থেকে ঘর তখনও তছনছ করে যায়। খুব মুশকিল হচ্ছে আমাদের। জানি না কবে ইঁদুরটা ধরা পড়বে, ধরা পড়লে বাঁচি, খুব অসুবিধা হচ্ছে। চলো এবার দিনটাকে শুরু করি আর দেখতে থাকো আজকে সারাদিন কী করি।
রান্নাঘরের কাজ সেরে প্রথমেই আজকে জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। অনেক দিনের জামা কাপড় জমে গেছে জানো তো, ওই যে বৃষ্টি বৃষ্টি ওয়েদার ছিল, শুকোচ্ছিল না একসাথে, তাই জন্য সব শুকিয়েছে। এবার এগুলোকে গুছিয়ে ফেলি, নাহলে খাটের মধ্যে একেবারে ডাই হয়ে গেছে। রান্নাঘরের কাজ কিন্তু মোটামুটি আমার হয়েই গেছে। আজকে একটু তাড়াহুড়োই করছি, কেন বলো তো? একটু পরেই বেরোবো। আমাদের বাড়িতে আজকে বিশ্বকর্মা পুজো, মানে আমার বাপের বাড়িতে।
আটটা বাজে, ঝনক এখন ওইদিকে ঘুমোচ্ছে, ওঠেনি। আর আমরা অপারেশন ইন্দুরের ফার্স্ট পার্টে হেরে গেছি তো কি হয়েছে, আমরা কিন্তু হাল ছাড়িনি। বিস্কুট মাখা হচ্ছে। আমি ওকে বললাম যে এই বিষগুলো ওপরে কালো কালো মতো তো, ওই জন্য ওরা হয়তো খায়নি। ইঁদুরগুলো আর কি শেয়ানা ইঁদুর, তাই জন্য এখন ভালো করে একেবারে মেখে দেওয়া হবে এর সাথে, নোনতা বিস্কুট এর সাথে মেখে দেওয়া হবে।
এই বিষ দেওয়ার ব্যাপারে আমার আর রাকেশের কারোরই কোনো এক্সপিরিয়েন্স নেই, তাই ওপর দিয়ে বিষটা ছড়িয়ে দিয়েছিল। আজ মনে হলো ওটাকে বোধহয় মেখে দিলে কাজ হতে পারে, তাই সকাল সকাল এই কাজে আমরা ব্যস্ত হয়ে গেছি।
রেডি হয়ে গেছি পুরোপুরি, এক্ষুনি বেরোবো। আসলে আমাদের বাড়িতে প্রত্যেক বছরই বিশ্বকর্মা পুজো হয়। আর কাল তোমাদেরকে রাকেশ বলছিল না যে আমাকে দিয়ে একটা কাজ করাবে, ওই জন্য আজকে খাতির করছে।
আসলে প্রত্যেক বছরই বিশ্বকর্মা পুজোটা রাকেশই করে আমাদের বাড়ি। পুজো করতেও কিন্তু ওস্তাদ, মানে কোন কাজটা পারে না, ওই যে বলে না জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সবই পারে করতে। আর ও যেহেতু যাবে আমাদের বাড়িতে পুজো করতে, তাই জন্য ভাবলাম আমি আর ঝনকও চলে যাই। আসলে বিকেলবেলা আমাদের একটা বিশ্বকর্মা পুজোর নিমন্ত্রণ আছে, ওইখান থেকেই সোজা যাবো। রাকেশের আবার রেকর্ডিং আছে এসে, তাই জন্য আসবে একবার আমাদেরকে নেবে, আবার যাবে, মাকেও নেবে ওপাশ থেকে, তাই জন্য দেরি হয়ে যাবে। ওখান থেকে একবারে চলে যাবো নিমন্ত্রণ খেতে, করে একবারে বাড়ি চলে আসবো।
এই যে আমাদের পুরোহিত মশাই গাড়ি হাঁকিয়ে চললেন পুজো করতে। রাকেশের কিন্তু অফিসও আছে, তাই জন্য একেবারে রেডি হয়ে বেরিয়ে গেছে। আর ঝনককে কোনো রকমে তুলেছি, ড্রেসটা পরিয়েই নিয়েই চলে যাচ্ছি। আজকে না করেছে পটি, না করেছে স্নান, আর না হয়েছে খাওয়া। গতকালের ভ্লগে তোমাদেরকে বলেছিলাম গলার জন্য সরি, কিন্তু আজকে আমার গলার যা অবস্থা, আজকে আর সরি বলারও মুখ নেই। বেরিয়ে দেখলাম আকাশটা বেশ অন্ধকার, এক্ষুনি বৃষ্টি নামতে পারে। বিশ্বকর্মা পুজোতে বৃষ্টি, তার মানে দুর্গা পুজোতেও এবার বৃষ্টি হবেই হবে।
বিশ্বকর্মা ঠাকুরের গানটা করো, বিশ্বকর্মা ঠাকুরের গানটা করো।
হ্যাঁ, হে বিশ্বকর্মা তোমায় নমি, যন্ত্রধারী তোমায় নমি, মঙ্গল মূর্তি তোমায় নমি, যন্ত্রধারী তোমায় নমি।
অন্য দিনের ভিডিওতে ঝনকের গলার গান শোনো, আজকে না হয় রাকেশের গলার গানই শোনো। আর ঝনক কিন্তু এদিকে বাবার গলার গান শুনে খুব খুশি হয়েছে। ঝনক তো দিয়ার বাড়িতে এসেই প্রথমে ছুটে চলে এলো ঠাকুর কেমন গুছিয়েছে দাদুভাই সেটা দেখতে। আর এই দেখো না, সামনে আবার গোপালও বসেছে সেজে গুজে। রাকেশ ওইদিকে রেডি হতে শুরু করে দিয়েছে পুজো করবে বলে। এই যে ঝনককেও রেডি করে দিয়েছি। এই দেখো রাকেশ এখন একটা অন্য রোল প্লে করছে, যেটা তোমরা আগে কোনো দিনও দেখোনি। বিয়ের আগে কিন্তু মাঝে মধ্যেই এটা করতো, কিন্তু আমার বারণ করাতে এখন খুব একটা করতে পারে না। তবে নিজেদের কাজটা মিটিয়ে নিই ওকে দিয়েই, কেন শুধু শুধু বাইরের লোককে পয়সা দিতে যাবো বলো তো। আর তার থেকেও বড় কথা, এইসব পুজোর দিনে পুরোহিতরা থাকেন খুব ব্যস্ত, পাওয়াই যায় না তাদের দেখা। এইবারে শুরু হলো পুজো। হাতে সময় খুবই কম, তখন বাজে নটা পনেরো কুড়ি, আর বেরোতে হবে নটা পঁয়তাল্লিশে, মানে ট্রেন ধরতে হবে, অফিস যাবে তো, ওই জন্য খুব তাড়াহুড়ো করেই পুজোটা হলো। আর ওই যে পাশে বসে আছেন উনি হলেন ঝনকের সুব্রত আঙ্কেল, যার কথা তোমাদেরকে সবসময় বলি, আমাদের স্কুলের ড্রাইভার, আর ঝনককে স্কুল থেকে আনা নেওয়া করেন।
ওং নমঃ সূর্য দেবতায় নমঃ, ওং নমঃ সূর্য দেবতায় নমঃ, ওং নমঃ সূর্য দেবতায় নমঃ। ওং হি সূর্য সহস্রাংশে তেজরাশি জগৎপতে অনুকম্পায় মাং ভক্তা গৃহনার্ঘম দেবাকরম। ওং নমঃ সূর্য দেবতায় নমঃ, ওং নমঃ সূর্য দেবতায় নমঃ, ওং নমঃ শ্রী সূর্য দেবতায় নমস্তুতে।
তোমরা হয়তো বললে বিশ্বাস করবে না, আমার বাপের বাড়িতে কোনো কাজের লোক নেই। মা রান্নাঘরের দিক সামলেছে আর বাবা সামলেছে এই পুজোর দিক। দুজনেই কিন্তু কাজে খুব ওস্তাদ। বাবা এদিকে ঘন্টা বাজাচ্ছে আর ঝনক দিয়াকে দেখে উলু দেওয়ার চেষ্টা করে যাচ্ছে একভাবে।
ওং স্থান স্বস্তিরহং যাবজ্জল তাবস্তিরহং ওং তৎপদ্রং গণেশায় নমঃ তৎপদ্রং গণেশায় নমঃ
ঝনকও কিন্তু আজকে বেশ তালে তালে কাসর বাজিয়েছে। তাড়াতাড়ি করলেও একেবারে টাইম মতো পুজো হয়ে গেল। আর পুজো করার পরেই শুরু হলো বাড়িতে একেবারে যুদ্ধ।
শ্রী শ্রী দেবশিল্পী বিশ্বকর্মায় নমঃ।
একদিকে রাকেশের খেতে দেওয়া, একদিকে টিফিন গোছানো, আরেকদিকে ট্রেন ধরার তাড়া। কিন্তু তার আগে অঞ্জলিটা হয়ে যাক।
এষ সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি ধনধান্য পুত্র পৌত্রাদি মঙ্গল প্রতিকামনায় ধর্ম অর্থ কাম মোক্ষ লাভ অর্থায় শ্রী শ্রী দেবশিল্পী বিশ্বকর্মায় নমস্তুতে।
সকাল সকাল পুজোও হয়ে গেছে, আর ওইদিকে খেয়ে দেয়ে একেবারে রেডি অফিসে যাওয়ার জন্য। রাকেশ বেরিয়ে যাওয়ার পর এবার একটু নিজে শান্তিমতো খেতে বসলাম। আজকের মেনুতে ছিল পরোটা, একটা ভাজা, তার সাথে ছিল কলা, ডিম সেদ্ধ আর মিষ্টি। চেরিকে তো তোমরা মাঝে মধ্যেই দেখো, তবে আজকে কে এসেছে দেখো। আজকে এসেছে বেরি। বেরি এদিক ওদিক তাকাচ্ছে, মনে হয় ঝনক দাদাকেই খুঁজছে। আর ঝনক দাদা তো তখন স্নান করাতে ব্যস্ত, তাই জন্য বাথরুম থেকে বলছে, দাঁড়াও আমি স্নান করে আসছি।
জুতো পরে ঘরে ঢুকেছিস, সাহসটারও বন্ধ না? হ্যাঁ, যা জুতো খুলে আয়।
বেরি তো বেরি, তোমার জিপটা দেখিয়ে দাও। তোমার জিপ কই?
তোমার জিপটা কই?
ঝনক স্নান করে বেরিয়ে গেছে, ব্যাস এইবারে শুরু হয়ে গেছে দুজনের খেলা। তোমাদেরকে বলেছি না, ঝনকের স্বভাব আর বেরির স্বভাবটা অনেকটা একরকম, দুটোই তাই, কিছুতেই এক জায়গায় বসে থাকবে না কিছুক্ষণ। দেখো না, খেলা চলেই গেল এদের একভাবে।
আর আর সেটা
বেরি, এ দেখ বেরি,
বেরি মাকে দেখো, মাকে দেখো।
স্বামী মামার ফোনে তো
ঝনক দাদাকে আদর করি, ঝনক দাদাকে আদর করি, ঝনক দাদাকে আদর করি।
রুম কিন্তু অনেকক্ষণ ধরেই বেরিকে খেপানোর চেষ্টা করে গেল, তবে বেরিটা এত ভালো, মনে একদম হিংসা নেই।
আজ বিশ্বকর্মা পুজো ঠিকই, কিন্তু একদমই সেটা মনে হচ্ছে না। একটু আগে এত বৃষ্টি হলো, পুরো সাদা হয়ে বৃষ্টি হয়েছে। আর যদি বৃষ্টি হয় তাহলে মেঘটা কেটে আবার একটু রোদ রোদ ওঠার কথা, কিন্তু একদমই না। দেখো আকাশের অবস্থা, এখনও পর্যন্ত একভাবে এরকমই মেঘ। রাস্তাঘাট একেবারে জলে ভরে গেছে। দেখাচ্ছি তোমাকে কী অবস্থা চারিদিকটার। আর যে মেঘ ডাকছে নিশ্চয়ই শুনতে পাচ্ছ, আবার নামবে যাবে।
এই হলো আমাদের বাড়ির সামনের রাস্তার অবস্থা। আসলে ড্রেনগুলো এতটাই ভরে উঠেছে যে ড্রেন আর জল নিতে পারছে না, তাই জন্য রাস্তাগুলো পুরো ভেসে গেছে। আর আকাশের দিকে একভাবে কালো। আবার নামলো একটু পরে বৃষ্টি ঝেঁপে। রান্নাঘরে এসে দেখলাম মা বেগুন ভাজা করছে, তাও আবার বেসন দিয়ে। এটা খেতে আমাদের এত ভালো লাগতো, আমি চেষ্টা করলেও পারি না এরকম করে, জানো তো। বেগুনটা একেবারে নেতিয়ে যায়, কিন্তু মা যে করে উপরটা থাকে মরমরে আর ভেতরটা একেবারে সুন্দরভাবে সেদ্ধ হয়। বেগুন ভাজাটা দেখে তো মনটা খুশি হয়েছিলই। এসে দেখলাম মা আবার ছোলার ডাল করেছে। ছোলার ডাল তো আমার ডালের মধ্যে ফেভারিট, আর তার সাথে বেগুন ভাজা, এই কম্বোটা একেবারে জমে ক্ষীর। তার সাথে ছিল উচ্ছে ভাজা, আর ছিল শোস্টপার, তার মানে বুঝতেই পারছো কি মাটন কষা। মাটনটা এতটাই ভালো হয়েছিল যতটাই বলি কম বলা হবে, একেবারে নরম, মাছের থেকেও নরম। আর শেষে ছিল ফ্রুট চাটনি, এই চাটনিটাও হয়েছিল একেবারে অমৃত। বেগুন ভাজা হয়ে যাওয়ার পরে বাবা আর সুব্রতদার খাবার বেড়ে ফেলা হয়েছে, ওদেরকে আগে দিয়ে নিয়ে তারপরে আমরা বসবো।
কালকে রাত্রিবেলা যেহেতু একদমই কম ঘুম হয়েছিল, শুতে শুতে বেজেছে একটা পঁয়তাল্লিশ আর ছটা পনেরো কুড়ির মধ্যে উঠে গেছি। তাড়াতাড়ি আসতে হয়েছে, রাকেশ পুজো করেছে, ওকে জিনিসপত্র রেডি করে দিতে হয়েছে। তারপর গীতাদিকে বলা ছিল না, গীতাদি কাজগুলো আমাকে মোটামুটি সামলে আসতে হয়েছে, ওই জন্য একদম ঘুম হয়নি ঠিকমতো। দুপুরবেলা বেশ কিছুক্ষণ ঘুমালাম, গলাটা আরও ভার হয়ে গেছে ঘুম থেকে উঠে। এবারে একবারে রেডি হয়ে গেছি, শুধু আমি একা রেডি হইনি কিন্তু দেখো মাও রেডি হয়ে গেছে এদিকে। আর ঝনক এখন ম্যাজিক স্লেট নিয়ে এত ব্যস্ত থাকে সবসময়, রেডি করে দিয়েছি, ওই ঘরে ম্যাজিক স্লেট নিয়ে বসে আছে। রাকেশের জন্য অপেক্ষা করছি, রাকেশ আসবে অফিস থেকে, আসার সাথে সাথে বেরোবো। ওর একদম হাতে টাইম নেই, ও বলেছে আমাকে একদম রেডি থাকতে, বাড়ি গিয়েই আবার রেকর্ডিংয়ের বসতে হবে। রেকর্ডিংয়ের প্রচণ্ড চাপ, পুজো গিয়ে আসছে, তাই জন্য চাপ তো থাকবেই এখন। আসলে আমাদের এখন একটা বিশ্বকর্মা পুজোর নিমন্ত্রণ আছে আমার স্কুলেরই একজন টিচারের বাড়িতে, সেখানেই যাব। ওই জন্যই মাও রেডি হয়ে গেছে, মাও যাবে। দুপুর থেকে এত বৃষ্টি হচ্ছিল যে ভাবিনি যেতে পারবো, এখন বৃষ্টিটা নেই তাই জন্যই যাচ্ছি, নাহলে আর যাওয়া হতো না হয়তো। দুপুর অবধি ভেবেছিলাম যাওয়া হবে না, এখন দেখছি বৃষ্টিটা নেই তাই যাবো, ওখানে গিয়ে সব শেয়ার করবো।
ওইখানে গিয়ে তো সব শেয়ার করবোই, কিন্তু তার আগে রাস্তাঘাটের অবস্থাটা একটু শেয়ার করি, মানে দুর্দশাটা। সেই আগের সিচুয়েশনে আমরা আবার ফিরে এসেছি, চাকদা একেবারে জলের তলায়।
এতটাই জল, মনে হচ্ছিল যেন একটা নৌকো নিয়ে বেরোলেই ভালো হতো। হাতে গোনা আর কয়েকটা দিনই মাত্র বাকি পুজোর, তার আগে যদি এইরকম সিচুয়েশন হয় কোনো মানে হয় বলো তো? এই যে এই জলটা, এই জলটা কতদিনে শুকোবে? আবার শুকোনোর আগেই হয়তো আবার বৃষ্টি নামবে, আবার রাস্তার এই সিচুয়েশনই হবে। এবারে পুজোতে আশা আশা ছেড়ে দিয়েছি, ভেবেই রেখেছি বাড়িতেই বসে থাকবো, আর যদি খুব লাকটা ভালো হয় তাহলে এক আধ দিন বেরোবো। ঝনকের মিমি এইদিকে একেবারে রেডি হয়ে দাঁড়িয়ে আছে, আগে ওকেই তুলে নিলাম। এইবারে আমরা যাব একসাথে। এই যে তানিয়া দিদের বাড়িতেই আজকে আমাদের নিমন্ত্রণ ছিল। আর তানিয়া দিদের বাড়িতে প্রত্যেক বছর বিশ্বকর্মা পুজো হয় এইভাবেই বড় করে, আর আমাদের নিমন্ত্রণ থাকে প্রত্যেক বছর। যাই হোক, এইবারই তোমাদের সাথে প্রথম শেয়ার করছি। ঝনক এসেই প্রথমেই খেলতে লেগে পড়েছে, আর রাকেশ তো এদিকে ঢোকার সাথে সাথেই তাড়া দিতে শুরু করেছে যে আমাকে কিন্তু তাড়াতাড়ি করে বাড়ি যেতে হবে।
আমরা এতটাই আগে এসেছি রাকেশের তাড়া বলে আমাদের স্কুলের কোনো কেউ আসেনি এখনো পর্যন্ত। ঝনক এখানে এসে ঝনক এখানে এসে বোকা হয়ে গেছে। দেখো,
এই যে তানিয়াদির ছেলে। আর ঝনক না সমবয়সী কাউকে পেলে একেবারে আনন্দে মত্ত হয়ে যায়। দেখো না কি মজাটাই না করছে।
হ্যাঁ
খিচুড়ি খাচ্ছে।
তোমাকে দেবে না খিচুড়ি,
হ্যাঁ,
আমি খিচুড়ি খাবো।
তোমাকে দেবে না।
বাচ্চাদের তো খিচুড়ি দেওয়া হবে না, বাচ্চাদের হোয়াইট খাবার দেওয়া হবে একটা।
না, খিচুড়ি
গানটা একটু করে তাহলে দেবে।
খিচুড়ি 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 খিচুড়ি।
ঠিক আছে, এবার এবার দেওয়া হবে।
আমরা এতটাই তাড়াতাড়ি এসেছি, দেখছো চারিদিকটা একেবারে ফাঁকা, কেউই তখন আসেনি। ঠাকুরের মূর্তিটা এত সুন্দর, মনে হচ্ছিল যেন তাকিয়েই থাকি। ঝনক পেয়ে গেছে ওর খিচুড়ি, এবারে ও খুব খুশি। আর আমিও নিয়ে দিয়েছি এদিকে প্রসাদ, খিচুড়ি তরকারি, ফ্রাইড রাইস, লুচি তরকারি আর একটা করে মিষ্টি। দুপুরবেলায় অত খাওয়া দাওয়ার পর একদমই পেটে জায়গা ছিল না, তাও প্রসাদ বলে কথা, খেতে তো হবেই। ঝনক এখন বলে আমি বড় হয়ে গেছি, আমি নিজেই খেতে পারি। দেখো না কেমন মুড়ির মতো করে খিচুড়ি খাচ্ছে। প্রসাদ খেয়ে নিচে এসে দেখছি আমাদের স্কুলের কয়েকজন টিচার আসতে শুরু করেছে, কিন্তু আমাদের আর একদম হাতে সময় নেই। রাকেশ ওইদিকে একভাবে তাড়া দিয়ে যাচ্ছে, তাই জন্য এবার ওদেরকে টাটা বলে চলে যেতে হবে। মনটা বেশ খারাপ লাগছিল, কিন্তু কিচ্ছু করার নেই, যেতেই হবে।
বাড়ি ফিরে গেছি, অনেকক্ষণ হয়ে গেছে। ভেবেছিলাম এসে দেখবো হয়তো ইঁদুরটা ধরা পড়েছে, ধরা পড়েনি। এই দেখো কল কলের মতোই পড়ে আছে। আসলে কালকে রাকেশ বিষটা না উপর দিয়ে ছড়িয়ে দিয়েছিল, ওই জন্য খায়নি। আমি সকালবেলা ওকে বললাম ভালো করে মেখে দাও, তাহলে যদি খায়। এই দেখো কী অবস্থা, এখানেও খায়নি, পড়ে আছে, এটাও পড়ে আছে। উল্টে আমার এখানে লাল পিঁপড়ে হয়ে যাচ্ছে। এই যে এইখান থেকে যেহেতু ফেলছিল, এখানে দিয়েছে, এটাও পড়ে আছে, এটা পড়ে আছে। একটা বিষও খায়নি ও। আর ছেলেটা দেখছো কি অসভ্যতামি করে যাচ্ছে একভাবে। দাঁড়াও, ব্যাপারটা কি তোর?
তুমি আমি আমি তো কার্টুন চালাতে বলছিলাম।
কার্টুন হবে না, যাও। তোমার কথা তো পাত্তাই দিচ্ছে না, যাও একটু দাঁড়াও।
বেয়াদব।
আমার গলাটা শুনছো? আমার গলার অবস্থা, আমার গলার অবস্থা শুনছো?
এ কি গো, গলার আওয়াজ বুঝতে পারছি না কোনটা তোমার কোনটা ওদের। বলছি যে বাটন বাটন গন্ধ হচ্ছে।
আজকে তুমি পুজো করেছিলে, দক্ষিণাটাও দেওয়া হয়নি, আমার ঠিক মতো খাওয়ানোও হয়নি, ওই জন্য মা মা
ওই সব বাদ দাও, আমি তোমাদের ড্রাইভার বলে আমাকে খাওয়াচ্ছ। আজকের দিনে সবাই তাদের ড্রাইভারদেরকে মাংস ভাত খাওয়ায় বিশ্বকর্মা পুজোয়, আর আমি তোমাদের ড্রাইভার। তোমার ড্রাইভার তো পার্মানেন্টলি তোমার আর ঝনকের, মাঝে মধ্যে মায়ের ড্রাইভার হয়ে যায়, যেমন আজকে হয়ে গেছিলাম, সেই জন্য আমাকে খাওয়ানো হচ্ছে।
তাহলে
এই
পুরোহিতের দক্ষিণা স্বরূপ খাওয়াটা আর কি, পুজো করে দিয়েছে তো এই জন্য খাইয়ে দিয়েছে।
তা আমার ভুজির চাল ফল এগুলো কোথায়?
দক্ষিণা পাবে না, কেউ দেবে না ওগুলো, আর সব রেখে দিয়েছি।
তার মানে সবাই যে টাকার পরিমাণটা দেখছো, মানে দেখে ফেলেছো অলরেডি, সেগুলো শুধু দেখানোর জন্য ছিল, আমাকে কিন্তু দেওয়ার জন্য ছিল না। হ্যাঁ, এটা মনে রেখো।
রাকেশ ওইখান থেকে ফিরেই রেকর্ডিংয়ে বসেছিল, এই মাত্র উঠল, তখন বাজে এগারোটা পঁয়তাল্লিশ, তখনও খেতে বসেছে। এইবারে ও খাক আর আমি তোমাদেরকে গুড নাইট জানাই। কালকে আবার একটা নতুন ভ্লগে দেখা হবে।